আজকে নিয়ে আসলাম এমন এক গাড়ি যে গাড়িটা চলেছে পার্সোনাল ইউজে। আর একটা মজার ব্যাপার হলো, যদি ঈদের আগে গাড়িটা কিনেন তাহলে পেয়ে যাচ্ছেন মালিকানা ফ্রি। জি দর্শক, সত্যি কথা শুনেছেন, একটা পনেরোশো সিসির গাড়িতে আপনারা জানেন অলমোস্ট চল্লিশের কাছাকাছি নেম ট্রান্সফার খরচটা হয়। বাট মজার ব্যাপার হচ্ছে এই গাড়িটা যদি আপনারা কিনেন এক টাকাও খরচ করতে হবে না ইনশাআল্লাহ। জাস্ট আসবেন, দেখবেন, নিবেন এবং চালাবেন, এরকম কন্ডিশনে কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে Toyota Allion A fifty, model হচ্ছে দু হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার সাতে এবং এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে। ইভেন এখানেই না, প্রত্যেকটা লাইট হোক সেটা ব্যাক লাইট হোক সেটা ফ্রন্ট লাইট হোক সেটা আপনার দেখা গেছে ব্রেক লাইট, সবগুলো লাইটে কিন্তু কমপ্লিটলি কাজ করতেছে। ইভেন ফগ লাইটটাও আমরা দেখিয়ে দেবো। এবং পাশাপাশি আপনার যদি দেখাই প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশনে আছে, স্টিকারগুলো এখনও ইনস্টল আছে, ইভেন গ্লাসে কোনো রকম প্রবলেম আপনারা পাবেন না। সাইড গ্লাসগুলো ইনশাল্লাহ অলমোস্ট একই রকম কন্ডিশনে পাবেন, যদিও এটা পাঁচের গাড়ি, বাট এখনও এখন এই পঁচিশ সালে এসেও গাড়িটা কিন্তু দারুণ কন্ডিশনে আমরা চোখের সামনেই দেখতে পাচ্ছি। শুধু এটাই না, আলহামদুলিল্লাহ সামনের দিকে লুকসটাও বেটার আছে, যেটা বলছিলাম ফগলাইটগুলো অনেক ভালো কন্ডিশনে আছে ইনশাল্লাহ। এবং হেডলাইটগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি যা আছে বেশ ভালো। এখানে একটা লাইট চেঞ্জ করে দেওয়া হয়েছে, আর একটা লাইট শুধু বব করে নিলেই হবে। সো যেহেতু পার্সোনাল ইউজ হয় গাড়ি, একটা ফ্যামিলি ইউজ হয় গাড়ি, আপনারা সেই রকম একটা লুকসেই কিন্তু গাড়িটা পাচ্ছেন। তবে এতটুকু বলতে পারি আপাতত এরকম কোনো কাজ নাই, আলহামদুলিল্লাহ যেভাবে আছে বাজেট অনুসারে যথেষ্ট ভালো আছে। এখন অনেকেই বলবেন যে নেম ট্রান্সফারটা তাহলে ফ্রি কেন? বিষয় হচ্ছে ওনারা নেম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করবে না, তো সেই জন্য আর কি এই সিস্টেমটা আপনাদের জন্য রেখেছে যে প্রয়োজনে ওনারা টাকাটা দিয়ে দিবে। সো সেই সুযোগটা কিন্তু আপনারা লুফে নেবেন। আশা করা যায় সরাসরি দেখে কল করতে মিস করবেন না, কেননা স্ক্রিনে কিন্তু আমরা ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সামনের দিকে ড্যাশবোর্ডটা খুবই চমৎকার আছে, ইভেন মিটারটাও কিন্তু অরিজিনাল থাকছে, আর সিটগুলোতে কাভার করা আছে অ্যাশ কালার। সো এই কাভারটা যদি পছন্দ আপনারা রাখতে পারেন, চাইলে আবার চেঞ্জ করেও নিতে পারেন। সিলিংটা কিন্তু এক টাকারও কাজ নাই, একদম ফ্রেশ আছে, সাউন্ড সিস্টেমও ভালো এবং এটাতে কিন্তু সিএনজি করা আছে। সো তেলের পাশাপাশি আপনারা কিন্তু সিএনজিতেও ড্রাইভ করবার সুযোগ কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি যদি আপনাদের এই পাশ থেকেও দেখাই, অর্থাৎ বাম পাশ থেকেও একই রকম কন্ডিশনে পাচ্ছেন, চারটা টায়ার রিম সহ খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। ইভেন দরজাগুলো যদি আমি একে একে খুলে দেখা, দেখেন দরজার যে দেখা গেছে প্যাডগুলো কিংবা বিটগুলো, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো থাকছে, কোথাও কোনো রকম প্রবলেম আমি অ্যাটলিস্ট দেখতে পাচ্ছি না। সাউন্ড সিস্টেমটাও পারফেক্টলি কাজ করতেছে ইনশাল্লাহ। তো সব মিলিয়ে যদি একটা কথা বলি এই গাড়ি সম্বন্ধে, চেসিসটা ওকে আছে, রঙের আপাতত এরকম কোনো কাজ নাই, যা আছে আলহামদুলিল্লাহ চলবে। তারপরে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, পেপারসটা আপ টু ডেট পাচ্ছেন আপনারা, ছাব্বিশের এগারো মাস পর্যন্ত ফিটনেস পাচ্ছেন, পঁচিশের একদম লাস্ট পর্যন্ত কিন্তু আপনারা ট্যাক্স টোকেনটাও পেয়ে যাচ্ছেন। তো ট্যাক্স নিয়ে দুটোর একটা নিয়েও টেনশনের কিছু নাই। আবার স্মার্ট কার্ড মালিক হওয়া নেম ট্রান্সফারটা ইনস্ট্যান্ট করে নেওয়ার সুযোগ আছে। এবং আরেকটা মজার ব্যাপার হলো নেম ট্রান্সফারটা তো ফ্রি করেই দেওয়া হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট নাম ট্রান্সফার করেই গাড়ি নিতে হবে। তো সম্পূর্ণ সুযোগটা কিন্তু হাতের মধ্যেই আছে, লুফে নিতে হলে অবশ্যই স্ক্রিনে যে নম্বরটা দিয়ে দিচ্ছি সেই নম্বরে কল করতে হবে, চলে আসতে হবে সরাসরি লোকেশনে। লোকেশনটা হচ্ছে লালমাটিয়া, ঢাকা। আপনারা লালমাটিয়া এসে সরাসরি গাড়িটা দেখতে পারবেন, তবে আসার আগে অবশ্যই কিন্তু কল করতে হবে। এটা হচ্ছে অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি। সরাসরি এসে গাড়িটা যেমন দেখার সুযোগ আছে, আলহামদুলিল্লাহ আপনারা যাচাই বাছাই করে কিন্তু গাড়িটা নেওয়ার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। তো দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি তরিকুল ইসলাম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।